মে মাসে চালু হচ্ছে এয়ারপোর্ট মেট্রো। এয়ারপোর্টগামী মানুষদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। হ্যাঁ, এবার আর ভরসা করতে হবে না বাস, অটো বা ক্যাবের ওপর, আর করতেও হবে না আপনাদেরকে অতটা খরচ। এবার সোজা মেট্রোতেই নোয়াপাড়া থেকে বিমানবন্দর পৌঁছানো যাবে, তাও নাকি আগামী মাস থেকেই। হ্যাঁ, একদম ঠিকই শুনছেন। আজ জয়হিন্দ মেট্রো স্টেশন অর্থাৎ এয়ারপোর্ট মেট্রো স্টেশন বসেছিল এক উচ্চ পর্যায়ের বৈঠক, আর সেখানেই মেট্রো সম্প্রসারণের গতি নিয়ে আশ্বাস দেওয়া হয়েছে। উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন মেট্রো রেলওয়ের deputy chief engineer Sunil Kumar Yadav, assistant construction engineer Shirshendu Giri এবং বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। সূত্রের খবর, বৈঠকের পর তারা মেট্রো স্টেশনগুলি ঘুরে দেখেন এবং পরিকাঠামোগত বিষয়গুলিকে খতিয়ে দেখেন। সংবাদ মাধ্যমকে শমীক ভট্টাচার্য জানিয়েছেন, সব ঠিকঠাক থাকলে আগামী মে মাসের মধ্যেই এই রুটে মেট্রো চলাচল শুরু হতে পারে। অর্থাৎ খুব শীঘ্রই সাধারণ মানুষ নোয়াপাড়া থেকে বিমানবন্দর যেতে পারবে অতিরিক্ত ঝামেলা ছাড়াই। তো যদি আপনাদের এখনও পর্যন্ত ভিডিওটা ভালো লাগছে তো ভিডিওটা লাইক করুন, অবশ্যই লাইক করুন, যাতে বুঝতে পারি আপনারা ভিডিওটা পছন্দ করছেন। সূত্রের খবর, যশোর রোড, বিরাটি, মধ্যমগ্রাম এবং বারাসাত এই চারটি গুরুত্বপূর্ণ স্টেশনের জন্য জমির এক ইঞ্চিও এখনও মেট্রো কর্পোরেশন হাতে নেননি। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এই প্রকল্প শেষ করার লক্ষ্যমাত্রা থাকলেও বারবার জমির অধিগ্রহণের বাধা আসার কার্যত থমকে গিয়েছে এই রুটের কাজ। তবে শমীক ভট্টাচার্য আশ্বাস দিয়েছেন যে আমরা আশাবাদী দ্রুত বারাসাত পর্যন্ত মেট্রো সম্প্রসারণের কাজ গতি আসবে। কেন্দ্র সরকার এবং মেট্রো রেল কর্তৃপক্ষ এই নিয়ে একসঙ্গে কাজ চালাচ্ছে। আপাতত এই ইনফরমেশনটুকুই কালেক্ট করা গিয়েছে। যদি ভবিষ্যতে কোনো ইনফরমেশন আসে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।